নারীদের নিজস্ব কোনো ঘর নেই বলা যায়। বিয়ের আগে বাবার বাড়ি, পরে শ্বশুর বাড়ি, এমনকি স্মৃতির আঁচড় বসানো বাবার বাড়িতেও যেন তারা কেবল অতিথি। চিরপরিচিত দেয়ালগুলো কেমন যেন অচেনা ঠেকছে। কই আগে তো এমন লাগতো না, এখন বিয়ে হয়েছে বলে কি পর হয়ে গেছে? মোহনা মায়ার হাত ধরে আশ্বস্ত করে, বেশি ভাবিস না বনু, বিয়ের পর একটু আর একটু এমনই লাগবে। মায়া ভুরুকুচকে বলে, এর আগে কটা বিয়ে করেছ যে এত ভালোভাবে বলছো? মোহনা বলল, ধুর, তুই সিরিয়াস মোড থেকে কখন যে উল্টোপাল্টা কথা বলে ফেলিস নিজেও মেবি বুঝিস না। বর্ষণ বলল, একটা কথা বলি ভাবি, তোমার বোন না আমাকে অনেক অত্যাচার করে, একটু বকে দিও তো। অর্ণব বলল, তুই মনে হয় অনেক ভালো মানুষ, আমার তো মনে হয় বেচারি তোর অত্যাচারে অতিষ্ঠ। বর্ষণ বলল, আজব, তুই না আমার বড় ভাই, তাহলে এর পক্ষ নিচ্ছিস কেন? মায়া বলল, আপনি ভুল, তাই আমার পক্ষ নিচ্ছেন দুলা ভাই। বর্ষণ বলল, আমি অলওয়েজ ঠিক, তুমি সব সময় ভুল। অর্ণব বলল, থাম ভাই, বাড়ি গিয়ে ঝগড়া করিস, এটা তোর শ্বশুর বাড়ি। সবাই চুপ হয়ে গেছে। মায়া বর্ষণকে দেখে মনে হচ্ছে তাদের এখনও কথা কাটাকাটি বাকি আছে। অর্ণবের জন্য জোর করে চুপ থাকতে হচ্ছে। খাবার টেবিলে নতুন বরদের আপ্যায়নের জন্য যথাযথ ব্যবস্থা করা হয়েছে। তাদের জন্য খাবার বেড়ে দিচ্ছেন তাদের শাশুড়ি মিথিলা হক। আমিনুল হক বললেন, আমি জানি বিয়েটা হুট করে হয়েছে, কিন্তু আমার মেয়েদের কোনো অনাদার কিন্তু আমি সহ্য করব না। কখনো যদি শুনেছি তোমাদের কারোর জন্য ওদের চোখে জল এসেছে, তাহলে কিন্তু আমি আমার মেয়েদের নিয়ে আসব। বর্ষণ বলল, ইয়ে মানে চোখের জল তো এমনিতে অনেক কারণেই আসতে পারে, এজন্য আমাদের বউদের ফেরত আনা বেশি হয়ে যায় না শ্বশুরমশাই? আপনার ছোট মেয়ে যে তিরিং বিরিং করে, এতে ব্যথা পেয়ে তো কাঁদতে পারে। অর্ণব বর্ষণের মাথায় গাট্টা মেরে বলে, উনি বুঝিয়েছেন অত্যাচার কিংবা চিট করার বিষয়। আর বর্ষণ বলল, তো সেটা খোলাখুলি বললেই তো হতো। আমিনুল হক দীর্ঘ শ্বাস ফেলে বলে, দেখেছ মিথিলা, কি মেয়ের জামাই জুটছে, তোমার মেয়ে একে সামলাবে নাকি মেয়েকে এই সামলাবে? বর্ষণ বলল, চিল শ্বশুরমশাই, একে অপরকে সামলিয়ে আমরা আপনার চিন্তা দূর করব। অর্ণব বলল, আসলে ও একটু এমনই, কিছু মনে করবেন না আঙ্কেল, তবে মায়া ওর সাথে ভালোই থাকবে, চিন্তা করবেন না। মিথিলা হকও স্বামীকে আশ্বস্ত করছেন, বিধায় উনি শান্ত হয়েছেন। তবে এই বর্ষণ এমন কেন, এই ভেবে এই মায়ার মাথা খারাপ হয়ে যায়। বেচারি নেহাত একটু চঞ্চল বেশি ছিল, কিন্তু এ তো পুরাই চিল টাইপের লোক। ঝগড়ার মাঝেই যদি ভালোবাসা খুঁজে পাওয়া যায় তবে এদের সংসারটা হয়তো টিকে থাকবে, অন্যথায় এটা হবে একটা চিরন্তন নাটক। অর্ণব, বর্ষণ, মায়া এবং মোহনা ডাইনিং রুমে একসাথে বসে গল্প করছে। বর্ষণ এবং মায়া কিছুক্ষণ পরপর সাপবেজির মতো ঝগড়ায় জড়িয়ে পড়ছে, আর অর্ণব মোহনা তাদের থামাচ্ছে। অর্ণব বলল, চলো আমরা ঝগড়া বিবাদ ভুলে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলি। বর্ষণ বলল, ওকে চল। মোহনা মায়াও অর্ণবের কথায় রাজি হয়েছে। তারা খেলা শুরু করেছে। খেলার মাঝে মোহনার দৃষ্টি বারবারই অর্ণবের উপর স্থির থেকেছে, আর বর্ষণ যথাসম্ভব মায়াকে জ্বালাতন করছে। অর্ণব বলল, বর্ষণ একটা গান গেয়ে শোনা, অনেকদিন তোর গান শোনা হয় না। বর্ষণ বলল, ব্রো তুইও তো ভালো গান গাইতে পারিস, সো আজকে তুই গেয়ে শোনা। মায়া বলল, ভাইয়া একটা গান গেয়ে শোনান না, কাকের কণ্ঠে শোনার থেকে কোকিলের কণ্ঠে শোনা বেটার। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গেম খেলতে খেলতেই যদি মোবাইলে টাকা ঢুকে যায় তাহলে কেমন হয়? মোস্ট প্লে দিচ্ছে সেই সুযোগ। শুধু অ্যাপ ডাউনলোড করলেই পাবেন দুশো বোনাস আর লগ ইনে একশো বাইশ ফ্রি স্পিন। প্রতি ডিপোজিটে আছে চার পয়েন্ট পাঁচ পার্সেন্ট বোনাস প্লাস একশো চল্লিশ ফ্রি স্পিন। বন্ধু রেফার করলে জিতে নিন বারোশো বোনাস। জন্মদিনের স্পেশাল গিফট দুই হাজার। এভিয়েটর খেলুন, আকাশে উঠুন আর পান পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। দৈনিক ছয়শো পঞ্চাশ পার্সেন্ট স্লট বুস্ট তেরো হাজার পর্যন্ত। সুপরিচিত এবং নিরাপদ লেনদেন মাধ্যম বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় ট্রান্সফার সুবিধা। এখনই নিচের পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন উপার্জনের যাত্রা। অর্ণব ভ্রুকুচকে বলে, তুমি কি কোকিল সম্বোধন করে আমার সুনাম করলে না বদনাম? মোহনা বলল, আরে ওর মতে ওটাই সুনাম। বর্ষণ বলল, ভাবি তোমার বোনকে বেশি বেশি চিনি খাওয়াবা, মুখ থেকে খালি তেতো তেতো কথা বের হয়। মায়া ফুসে মুখ অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে। বর্ষণের সঙ্গে কেবল তার মান অভিমানই চলতে থাকে। অর্ণব সবার পানে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে গাওয়া শুরু করেছে আনমনে। গান শেষে হাততালিতে মুখরিত হয়েছে চারদিক। মোহনা মুগ্ধ হয়ে চেয়ে আছে অর্ণবের দিকে। লোকটাকে বারবারই ভালো লাগে তার। লোকটা কেমন অদৃশ্য মায়ায় আটকে ফেলছে মোহনাকে। বর্ষণ বলল, ভাইয়া আমার সাথে যোগ দে, একসাথে গাই চল। অর্ণব বলল, কোনো প্রয়োজন নেই ভাই, আমি আমার জায়গায় সন্তুষ্ট। মায়া বলল, ঠিক বলেছেন ভাইয়া, শুধু শুধু এসবে জড়ালে পার্সোনাল লাইফেও রাখবে না কেউ, পরে মিডিয়া সবসময় পেছনে লেগে থাকবে। বর্ষণ বলল, তুমি এখন আমার সাথে থেকে এরকম পরিস্থিতিতে পড়েছো নাকি? মায়া বলল, পড়িনি কখনো, তবে পড়তে কতক্ষণ? বর্ষণ কিছু বলতে যাবে কিন্তু তার আগেই অর্ণব থামিয়ে দিয়েছে। পরক্ষণেই কিসের একটা মেসেজ আসায় দুই ভাই উঠে বেরিয়ে গেছে। মায়া মোহনা নিজেদের মতো চুপচাপ বসে আছে। অর্ণব আর বর্ষণ যে বিকেলে বেলায় গেছে এখনও তার দেখা নেই। মায়া বলল, আপু তোমার কি মনে হয় না আমাদের সাথে যা হচ্ছে সব অদ্ভুত? মোহনা ভ্রুকুচকে বলে, এমন কেন মনে হচ্ছে তোর? মায়া ভাবুক হয়ে বলে, দেখো হুট করে তোমার বিয়ে ঠিক হয়েছিল, তারপর আমার উইবি বরের আমাকে কিডন্যাপ করে আবার ফেরত আনা, তারপর আমাকে জিএফ এর পরিচয় দিয়ে বিয়ে করা এবং তোমার সাথে তার বড় ভাইয়ের নির্দ্বিধায় বিয়ে হওয়া, সব কেমন একটার সাথে আরেকটা মেলানো মনে হচ্ছে না। মোহনা মৃদু হেসে বলে, কে বলে তুই তিরিং বিরিং করা ছাড়া কিছু পারস না? ভালোই তো ডিটেকটিভের মতো ভাবতে পারিস। মায়া চুপ করে বসে থাকে। সবকিছু যেন সাজানো নাটকের মতো মনে হচ্ছে তার। কিছুতেই সে মোহনাকে বোঝাতে পারছে না। এই অস্বাভাবিক মিল, এই হুট করে ঘটা বিয়ে, কিডন্যাপের নাটক, সবকিছু যেন ইঙ্গিত দিচ্ছে কিছু একটা ঠিক নেই। এই সবই কি মায়ার মনের ভ্রম, নাকি সত্যি এর পেছনে লুকিয়ে আছে কোনো রহস্য? চারিদিকে নিস্তব্ধতা। ধোঁয়াটে আলোয় আবছা দেখা যাচ্ছে ভাঙা গুদাম ঘরের দেয়াল। মাঝে এক কোনায় পড়ে আছে রক্তাক্ত একটা শরীর। তার সামনেই কালো পোশাকধারী একটা লোক দাঁড়িয়ে আছে, যার চোখ দুটো লাল হয়ে জ্বলছে। ঠোঁটের কোণে জেগে উঠেছে শয়তানি একটা হাসি। হাত মুঠো করে একটা মেয়ের ছবির উপর আঙ্গুল বুলিয়ে নিল সে, যেন সেই স্পর্শে কিছুটা শান্তি খোঁজে। আমার চড়ুই পাখিকে আমার থেকে কারার স্পর্ধা দেখানো, হাড়ে হাড়ে বুঝিয়ে দিব এর শাস্তি কতটা ভয়ঙ্কর হতে পারে। ঠান্ডা গলায় কথাগুলো বলেই সামনে পড়ে থাকা লোকটার বুকে পরপর কয়েকটা গুলি চালিয়ে দিল। শব্দ নয়, যেন প্রতিশোধের স্পন্দন ছড়িয়ে পড়ল চারিদিকে। পাশে দাঁড়িয়ে থাকা চেলারাও থমকে গেছে, কেউ নড়ছে না, নিঃশ্বাস নিতেও যেন ভয় পাচ্ছে।
লোকটা এবার বাঁকা হেসে বলে, আমার জিনিসের দিকে হাত বাড়িয়েছে ওরা, এবার আমি ওদের দেখাবো কাকে খেলায় নামিয়েছে। অন্ধকার প্রতিশোধের ছায়া কাটিয়ে আহমেদ বাড়ির আঙিনায় তখন অন্য এক খুনসুটির ঝড়। বাড়িতে ঢুকতেই কান ঝালাপালা করে দিচ্ছে অনামিকা। এক হাতে ব্যাগ ছুঁড়ে ফেলে বলা শুরু করেছে, এটা কেমন বাড়ি, দুই দুইটা বিয়ে আর আমি জানলামই না। নীলিমা বেগম চুপ। বিথি বেগম হেসে বললেন, মামা বাড়ি যাওয়ার পর কল করে বলেছিলাম তো, তোর বর্ষণ ভাইয়ের জন্য মেয়ে দেখেছি আমরা। বলেছিলে? কোন ঘুমের ঘরে ছিলাম আমি তখন? আর আমি না বলেছিলাম নিজে পছন্দ করে দেব বউ, আমার ভাইয়ের বউ আমার পছন্দের হবে। তার গলাটা কেঁপে উঠল, চোখে পানি টলমল করছে। সবাই মিলেই আমার স্বপ্নে এক বালতি পানি ঢেলে দিল। দুইটা বিয়েই তো দিয়ে দিল, আমাকে এর মাঝে হস্তক্ষেপ করানোর প্রয়োজনও বোধ করলে না? হ্যাঁ? বর্ষণ বলল, চিল কর, আমাদের বউ চয়েস করতে পারিসনি তো কি হয়েছে, নিজের ছেলের বউ নিজে পছন্দ করিস কেমন? অনামিকা গাল ফুলিয়ে বলে, তুমি তো কথাই বলবা না, এসবের পিছনে তুমি হলা মাস্টার মাইন্ড। আমার কত শখ ছিল তোমাদের বিয়েতে ভাবিদের সাথে ম্যাচিং শাড়ি পরবো। ধুর। বর্ষণ বলল, তোর বিয়েতে ভাবিদের সাথে ম্যাচিং শাড়ি পরিস। অর্ণব বলল, অনু শান্ত হ বোন, বিয়ে তো হয়ে গেছে, এখন তুই তোর ভাবিদের সাথে বন্ধুত্ব করে নে, তাহলেই তো হয়। অনামিকা গাল ফুলিয়ে বসে আছে, তার আপাতত ভীষণ রাগ হচ্ছে সবার উপর। মেয়েটা কিছু হলেই গাল ফুলিয়ে বসে থাকে। মায়া হালকা কেশে বলে, হাই অনু, নাকি তোমার নাম জানি না। অনামিকা মায়ের দিকে একবার তাকিয়ে পুনরায় চোখ ঘুরিয়ে নিয়েছে। কথা বলতে হলে এইভাবে শুরু করতে হয় না, সুন্দর লাগে না এই কথা। মায়া বলল, আসলে আমি তো পারি না, তুমি শিখিয়ে দাও। অনামিকা মায়ার দিকে ফিরে বলে, আমি অনামিকা, তুমি? মায়া মৃদু হেসে বলে, আমি মায়া, তোমার ভাবি। অনামিকা ভ্রু কুঁচকে বলে, তুমি কোনটার বউ, উল্লুক ভাইয়ের বউ নাকি ভাল্লুক ভাইয়ের? মায়া ঠোঁট টিপে হাসে, এই আবার কেমন নাম, কে কোনটা? অনামিকা চোখ টিপ দিয়ে বলে, আরে ভাবি, এটা অনুর দেওয়ার ডিজিটাল নাম, উল্লুক হচ্ছে অর্ণব ভাই আর ভাল্লুক হচ্ছে বর্ষণ ভাই। মায়া খিলখিলিয়ে হেসে দিয়েছে, তাহলে আমি ভাল্লুকের বউ? মোহনা সিঁড়ি দিয়ে নামতে নামতে কৌতূহলী কণ্ঠে শুধালো, তা দুজনকে নিয়ে কি হাসাহাসি করছো? অনামিকা হেসে বলে, বলছিলাম তুমি বুঝি উল্লুক ভাইয়ের বউ? মোহনা থতমত খেয়ে বলে, কি বলছো? মায়া হেসে বলে, আমি বলছি আপু। পরক্ষণে আসল ঘটনা শুনে মোহনাও হেসে ফেলেছে। ননদ ভাবিরা মিলে একটা টিম গড়ে ফেলেছে বলা যায়। দিন বেশ আনন্দ এবং খুনসুটির মাঝেই কেটে চলেছে সকলের। একসাথে থাকতে থাকতে না চাইতেই তৈরি হয়ে যায় একটা অদ্ভুত টান, যেন প্রতিদিনের ঝগড়াই এক একটা বাঁধন হয়ে গেঁথে দেয়। মায়া আর বর্ষণ যেন আলাদা পৃথিবীর মানুষ, তবু একে অপরকে ছাড়া যেন দিন চলে না। ঝগড়া, ঠাট্টা, অভিমান সবই যেন একরকম অভ্যেস হয়ে গেছে, আর সেই অভ্যেসের নামই হয়তো ভালো লাগা। কেউ দেখলে ভাববে এরা সারাক্ষণ তর্কে মেতে থাকে, কিন্তু যারা ভেতরের গল্পটা জানে তারা জানে ঝগড়াগুলোতেই লুকিয়ে আছে ছোট ছোট ভালোবাসা। বর্ষণের আজ একটা কনসার্ট ছিল বিধায় তার ফিরতে দেরি হয়েছে। রুমে প্রবেশ করতেই দেখতে পায় তার জন্য টেবিলের উপর খাবার ঢেকে রাখা আছে। মায়া সে তো স্বপ্নের দেশে পাড়ি দিয়েছে। এসব পর্যবেক্ষণ করে বর্ষণ মুচকি হাসে। বড্ড ইচ্ছা করছে একটু জাগিয়ে ঝগড়া করতে, কিন্তু ঘুমন্ত চেহারাটাও বেশ লাগছে দেখতে। সত্যিটা জানলেও কি আমার সাথে খুনসুটির সংসার থাকবে মায়াবতী? আমি যে তোমাতে মজে যাচ্ছি রোজ রোজ ঝগড়া করে, তর্কে জিতে আবার তোমায় চুপ থাকতে দেখে নিজ ইচ্ছাই হার মেনে নিচ্ছি। বর্ষণ দীর্ঘ শ্বাস ফেলছে মায়ার পানে চেয়ে এবং পুনরায় বলা শুরু করেছে, জানি তুমি শুনবে না আমার কথা, তাই তো বলছি, তোমার ওই ঘুমন্ত চেহারার পানে চেয়ে। মায়া, তুমি জানো না, তোমার প্রতিটা অভিমান, প্রতিটা চুপ করে থাকা আমার হৃদয়ের গোপন ডায়েরিতে জায়গা করে নিচ্ছে, আর আমি তো ধীরে ধীরে তাতেই হারিয়ে যাচ্ছি। বর্ষণ জানে তার বলা একটি কথাও মায়ার কর্ণ অবধি পৌঁছায়নি, তবু বলছে সে হৃদয়ে জমে থাকা কথাগুলো, কারণ এই বলাটাই তার একমাত্র শান্তি। কিন্তু কে জানে এই নীরব ভালোবাসার রাতটা কি তাদের স্নিগ্ধ বন্ধনের শুরু, নাকি এ শুধুই একটা নিরীহ ঝড়ের পূর্বাভাস। বাতাসে হালকা পর্দা নড়ে, ঘড়ির কাঁটা এগিয়ে চলে। রাত গভীর হয়ে এসেছে। আকাশ জোয়ায় নেমে এসেছে কালো মখমলের মতো নিস্তব্ধতা। দূরে দূরে তারার ঝিকিমিকি যেন হারিয়ে যাওয়া স্বপ্নের মতো একরাশ আলো নিয়ে তাকিয়ে আছে পৃথিবীর দিকে। চাঁদটা আদমুখে উকি দিচ্ছে সাদা মেঘের চাদর সরিয়ে। আলোর চেয়ে যেন ওর চোখে বিষাদ বেশি। চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা, তবু যেন সেই নীরবতায় অনেক কথা বলে দিচ্ছে। মোহনা অনেকক্ষণ যাবৎ অর্ণবের দিকে তাকিয়ে কিছু একটা বলার চেষ্টা করছে, কিন্তু পারছে না। এটা বুঝতে পেরে অর্ণব নীরবতা কাটিয়ে বলে উঠছে, কাউকে যদি কিছু বলতে ইচ্ছা হয় ইতস্তবোধ করবা না, যত নীরব থাকবা তত জড়তা তোমায় আঁকড়ে ধরবে। মোহনা বলল, মানে আসলে। অর্ণব মোহনার সামনে এসে বসে হাত ধরে রেখে বলে, আমি তোমার পাশে আছি সব সময়, তোমার বন্ধু আমি, কোনো কিছু বলার থাকলে বলে ফেলো, এত আমতা আমতা করো না। মোহনা দূরে সরে গিয়ে চুপচাপ বিছানায় শুয়ে বলে, না থাক, অন্য একদিন বলবো, এত জরুরি কথাও না এটা। অর্ণব প্রতি উত্তরে মুচকি হাসছে, হয়তো মেয়েটার জড়তা বুঝেছে সে। সকালবেলায় ফ্রেন্ডের বাড়িতে গেছিল অনামিকা, এখন প্রায় বিকেল পেরিয়ে গেছে। দেরি হওয়ার মূল কারণ সেখানে ঘুমিয়ে পড়েছিল আর তাকে কেউ ডাকেনি। সন্ধ্যার নরম আলোটা আর নেই, রাস্তাঘাটে হালকা ঝাপসা অন্ধকার নেমে এসেছে, গাড়ির শব্দ কমে গেছে, মানুষজনও যেন ছড়িয়ে পড়েছে নিজেদের গন্তব্যে। অনামিকা হাঁটছে একা, সিএনজিও যেন আজকে দিনের মতো বিদায় নিয়ে ফেলেছে। তেল শেষ, আর আধ ঘন্টার পথ, তবু একা পেরোতে হচ্ছে তাকে। আশ্চর্য হলেও সত্যি, ভয় বা দুশ্চিন্তা কোনো অনুভূতিই কাজ করছে না ওর মধ্যে। শুধু একটা নিঃশব্দ অনুভূতি পেছন পেছন চলছে, যেন কেউ একদৃষ্টে তাকিয়ে আছে। নিঃশব্দে হাঁটছে ওর ছায়ার মতো। কিছু একটা ভেবে পেছনে তাকাতেই দেখতে পায় কালো পোশাকধারী একটা লোক অন্য একটা লোককে বেদম প্রহার করছে অনবরত। অনামিকা যেন ফ্রিজড হয়ে গেছে তার স্থানেই। কালো পোশাকধারী লোকটা আচমকা অনামিকার দিকে এগিয়ে আসতে শুরু করেছে। বেচারি চাইলেও দৌড়াতে পারছে না, পা কেমন যেন থমকে গেছে। দেখুন, আমি চোখে দেখতে পাই না, ছেড়ে দেন। লোকটার মুখ ঢাকা, তবে ভালোভাবেই বোঝা যাচ্ছে সে হাসছে। তা মেয়ে দেখতে না পেলে ভয় পাচ্ছ কিভাবে? আমার পরিবারে আমি এক পিসি মেয়ে, প্লিজ ছাইড়া দেন, মাইরেন না আঙ্কেল ভাইয়া। বাসা কই তোমার? অনামিকা বলল, মেরে বডি পাঠানোর জন্য জানতে চাচ্ছেন? লোকটা কিছু না বলে ফোনে কি যেন একটা লিখল। পরক্ষণেই অপর একটি লোক গাড়ি নিয়ে হাজির হয়েছে। লোকটি গাড়িতে উঠে অনামিকার দিকে তাকিয়ে বলে, গাড়িতে উঠে অ্যাড্রেস দাও, না হলে উপরে যাবা এমনিতেই। রাত বিরতে একা একা বের হও কেন পিচ্চি মানুষ? অনামিকা ঠোঁট উল্টে বলে, আমি তো বড়ই, আমার কি দোষ? ঘুমই তো দেরি করে ফেলেছে। হয়েছে, গাড়িতে ওঠো, পৌঁছে দিচ্ছে। তুমি মুখ খুললেও আমার কিছু হবে না, সো ফার্স্ট টাইম তাই ছেড়ে দিচ্ছি। অনামিকা চটপট গাড়িতে উঠে একগাল হেসে বলে, ওয়াও, আপনি হার্টলেস টাইপের লোক হলেও দেখছি মায়া দেওয়া আছে।
প্রত্যুত্তরে লোকটা কিছু বলেনি, অনামিকাকে তার গন্তব্যে পৌঁছে দিয়ে চলে গেছে নিজস্ব পথে। কিন্তু পেছনে ফেলে গেছে কৌতূহলী অনামিকাকে। তার আপাতত ইচ্ছা জেগেছে এই লোকটার চেহারা দেখবে। বাড়িতে পা রাখতেই সকলের হাজারো প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে অনামিকাকে। তবু তার মনোমস্তিষ্ক জুড়ে কিছুক্ষণ আগের ঘটনা ছেয়ে আছে। মোহনা বলল, তার ননদিনী প্রেমিক আছে নাকি? কাকে নিয়ে এত ভাবছো? হ্যাঁ? অনামিকা মৃদু হাসে, আরে ভাবি কি যে বলো, আমার আবার প্রেমিক? ভাইয়াদের জন্য অসম্ভব। অর্ণব ভাইয়া এনকাউন্টার করে দিবে, আর বর্ষণ ভাইয়া ফ্যানতে দিয়ে কেলানি খাওয়াবে। মোহনা বলল, গোপনেও তো থাকতে পারে। মায়া বলল, হতে পারে লুকিয়ে রেখেছ, কাউকে বলছো না ভাইয়াদের ভয়ে। অনামিকা বলল, আরে তেমন কিছু না, আজকে উপরে যাইতে যাইতে যাই না, এটা নিয়েই ভাবছিলাম। মোহনা অস্থির হয়ে বলে, তুমি ঠিক আছো? কিছু হয়েছিল নাকি? মায়া বলল, ব্যথা পেয়েছো? ফার্স্ট এড বক্স আনবো? অনামিকা তার সাথে ঘটে যাওয়া সকল কথা বলছে মোহনা এবং মায়াকে। মায়া বলল, তুমি আর একা রাতে যেও না, লোকটা যদি উড়িয়ে দেয় এবার? মোহনা বলল, আমার তো মনে হয় লোকটা ভালো, না হলে নিজ দায়িত্বে পৌঁছে দিত না। অনামিকা বলল, আমি কিছু জানি না, তবে আমার ইচ্ছা আবার দেখা হোক আমাদের। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভাইয়াদের বলো না, কেমন? মায়া মোহনা একসাথে বলল, আচ্ছা বলবো না। তিনজন একসাথে হলে তাদের কথোপকথন যেন শেষ হতেই চায় না। গল্পের ঝুলি বেরিয়ে আসতে থাকে অনবরত। জন্মদিন মানে প্রতিটা মানুষের জীবনে নতুন একটি বছরের সূচনা। এই দিনটা ঘিরে সাধারণত সবার মাঝে একটা আলাদা উচ্ছ্বাস থাকে, শুভেচ্ছার বন্যা, প্রিয়জনের চমক কিংবা নিজের জন্য একটু স্পেশাল কিছু। কিন্তু বর্ষণের চোখে মুখে আজ যেন সেই আনন্দের কোনো ছায়াও নেই। নীরবতার ভার যেন বেশি হয়ে দাঁড়িয়েছে আজ। সবাই যখন শুভ জন্মদিন বলে ওকে জড়িয়ে ধরেছে, ও তখন যেন একটা গলার কাঁটা গিলছে। বর্ষণের জন্মদিনে সবাই হাসছে, কেবল বর্ষণ ছাড়া। আনন্দটা যেন আজ কেকের গন্ধ পেরিয়ে পৌঁছাতে পারছে না ওর হৃদয়ে। হয়তো এটা কোনো অযাচিত ঘটনার সম্মুখীন হওয়ার আতঙ্ক বিরাজ করছে। ফোনের স্ক্রিনে তখন অজানা নাম্বার থেকে কল আসায় খানিকটা ভরকে যায় বর্ষণ। সাইডে গিয়ে কল রিসিভ করতেই অপর প্রান্ত থেকে পুরুষালী কপট হাসির আওয়াজ শোনা যায়, শুভ জন্মদিন my dear brother. বর্ষণ বলল, কি চাস তুই, এভাবে কল করেছিস কেন? প্রতিউত্তরে অপর প্রান্তের ব্যক্তির হাসির শব্দ ভেসে আসে, আহ বড্ড কষ্ট হচ্ছে, আমি তোকে উইশ করলাম, বিনিময়ে তুই এরকমভাবে কথা বলছিস, সো ব্যাড। বর্ষণ বলল, দেখ তুই খারাপ আমি জানি, আর তুইও জানিস যে আমিও ভালো মানুষ নই, সো হেয়ালি করিস না একদম। অপর প্রান্তের ব্যক্তি শান্ত গলায় বলল, I know who are you and who I am, so আমি চাই সবাই জানুক। বর্ষণ বলল, দেখ আমি শত্রুতা চাই না, আমরা তো বন্ধুত্ব করতে পারি। অপর প্রান্তের ব্যক্তির কণ্ঠ যেন মুহূর্তেই কঠোর শোনালো, আমার সব তুই কেড়েছিস, এবার কড়াই গন্ডায় ছিনিয়ে নিতে আসবো আমি। বর্ষণ দীর্ঘ শ্বাস ফেলে বলে, তুই বরাবরই ভুল বুঝেছিস। অপর প্রান্ত থেকে আর কথা শোনা গেল না, হয়তো কল কেটে দিয়েছে। বর্ষণ ফোনের স্ক্রিনে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। সবাই সত্যিটা জানলে কি বর্ষণকে ভুল বুঝবে? বর্ষণ মনমরা হয়ে ছাদের এক কোণায় বসে বসে আকাশের পানে চেয়ে হয়তো তারা গুনছে। মায়া বুঝতে পারছে এই লোকটার কিছু তো হয়েছে, না হলে এতক্ষণে ঝগড়া করতো, হৈহুল্লোড় করতো।
তা না হওয়ায় নিজেই এগিয়ে গেছে। আজকে চাঁদটা উল্টো দিকে উঠেছে কিনা তা দেখছেন বুঝি? বর্ষণ ভ্রুকুচকে মায়ার দিকে তাকায়। মায়া মুচকি হাসি দিয়ে বর্ষণের পাশে বসে পুনরায় শুধালো, হুম, রাতের বেলা চাঁদ দেখা ভালো, তবে অতিরিক্ত নয়, কারণ জন্মদিনের দিন এমন হাবভাব দেবদাস হওয়ার লক্ষণ। বর্ষণ হচকচে উঠে তারপর হেসে বলে, মায়ার বাচ্চি, তুমি কি আমাকে একটু সিরিয়াস হতে দিবা না তাই না? একটু ভদ্র হয়ে গেছিলাম, তোমার চক্করে এই ভদ্র সত্তা ধরে রাখতে পারলাম না। চলো এর শাস্তি স্বরূপ ছাদ থেকে ফেলে দেই। মায়া লাফিয়ে উঠে দৌড় দিছে। একদম না, ফালানো তো দূরের কথা, নাগালেও পাবেন না আমার। বর্ষণও মুচকি হেসে মায়ার পিছনে ছুটতে লাগলো। তারা এখনও একে অপরের ভালোবাসায় আটকা পড়েনি, তবু একে অপরের সুখ দুঃখের সঙ্গী ঠিকই হয়ে উঠেছে। মোহনা রুমে প্রবেশ করতেই চমকে যায়। বিছানার উপর কিছু গিফটের প্যাকেট রাখা আছে। অর্ণব মোহনার দিকে তাকিয়ে হাসছে। হাসছেন কেন? অর্ণব মৃদু হেসে বলে, এমনি, তোমার জন্য গিফট আছে, দেখো পছন্দ হয় কিনা। মোহনা ভ্রু কুঁচকে বলে, জন্মদিন আপনার ভাইয়ের, অথচ গিফট দিচ্ছেন আমায়? অর্ণব বলল, আমার বাবা আমাকে শিখিয়েছে বুঝলে তো, সুযোগ পেলেই বউকে গিফট করতে হয়, তাহলে বউকে খুশি রাখা যায়। আমি নিজ থেকে করছি না, সত্যি মা বলেছিল তোমার জন্য কিছু কিনে আনতে। মোহনা অর্ণবের কথা বিশ্বাস করলো নাকি বোঝা গেল না। সে গিফটগুলো খুলে দেখতে লাগলো কি কি আছে। মোহনা দীর্ঘশ্বাস ফেলে বলে, এগুলো কি আমি চাইছি নাকি? শুধু শুধু টাকা নষ্ট করলেন। অর্ণব হতাশ হয়ে বলে, ধুর, তোমরা বউরা খুশি কিভাবে হও বলো তো? কত কষ্ট করে বেছে বেছে এনেছি জানো। মোহনা নরম গলায় শুধালো, আরে ওইভাবে বলিনি, আমার সব পছন্দ হয়েছে, কিন্তু তিনটা শাড়ি, লাল নীল কালো, ছয়টা উপন্যাসের বই, বারো জোড়া কাচের চুড়ি, এগুলো একটু বেশি হয়ে গেল না? অর্ণব প্রতিবাদের স্বরে বলল, আমি আমার বউকে যা মন চাই গিফট করেছি, তুমি এই নিয়ে কথা বলার কে? হ্যাঁ, চুপচাপ এগুলো রাখো। মোহনা বলল, কথা ওইটা না, কথা হচ্ছে আপনি কি নামতা গুনে এসব কিনেছেন? অর্ণব মোহনার কথায় খুব একটা পাত্তা না দিয়ে বিছানার এক সাইডে আরাম করে শুয়ে পড়েছে। মোহনা পুনরায় একই কথা জিজ্ঞেস করল। অর্ণব ঘুম ঘুম চোখে মোহনার দিকে তাকিয়ে বলল, এইটুকু বোঝো না, ভাগ করেছি দুই দিয়ে, বারো দিয়ে শুরু করেছি এবং তিন দিয়ে শেষ করেছি। মোহনা থতমত খেয়ে অর্ণবের দিকে তাকিয়ে আছে, কিন্তু অর্ণবের তাতে খেয়াল নেই। সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেছে। আজ রাতটা যেন এক একজনের জন্য এক এক রকম, কারোর জন্য আনন্দের, কারোর জন্য বিষণ্ণতার। তবে কোনো অনুভূতি যেন ছুঁতে পারছে না অনামিকাকে। সে বসে আছে, চোখের পাতার ফাঁকে কল্পনায় এঁকে চলেছে সেই অচেনা আগন্তুককে, অথচ কাগজের পাতায় আঁকা হচ্ছে না। যাকে মাত্র এক ঝলক দেখেছিল সেই এখন মনে গভীর দাগ কেটে গেছে। তার সাথে আবার দেখা না হওয়া পর্যন্ত মনে হচ্ছে আগন্তুক নয়, যেন কোনো অদৃশ্য অভিশাপ ভর করেছে তার মনে। সেই লোকটা এখন অনামিকার অবচেতন মস্তিষ্কে এক আশ্চর্য ভূত হয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখা কি হবে আমাদের আবার? ভয় দেখান যাই করুন, একটিবার আপনায় দেখার যে বড্ড শখ আমার। আমার শখটা কি পূরণ হবে না মিস্টার আগন্তুক? অনামিকার বলা কথা হয়তো তার আগন্তুকের নিকট পৌঁছায়নি, তবু একটা আশ্বাস থেকে যায়, আবার হয়তোবা দেখা হবে অজানা পথে। চারিদিকে নিস্তব্ধতা। বড় বাড়িটার প্রতিটা করিডরে যেন শূন্যতা পায়চারি করছে। মার্বেলের মেঝেতে ঠান্ডা ছোঁয়া, দেয়ালে ঝুলে থাকা পুরনো ছবিগুলো আধো আলোয় যেন চোখ মেলে তাকিয়ে আছে সময়ের দিকে। বাতাস ভারী, যেন জমে থাকা দীর্ঘশ্বাসে ঠাসা। ঘরের ভেতর মৃদু আলো জ্বলছে। হলঘরের মাঝখানে একটা সোফা, তার একপাশে হেলান দিয়ে বসে আছে নির্ঝর।
হ্যাঁ, এই বাড়িটার মালিক সে, কিন্তু আজ যেন সে নিজেই অতিথি হয়ে গেছে নিজের জীবনে। একটা কাচের গ্লাস হাতে, তাতে জল নেই, আছে শুধুই অতীতের ছায়া। বিষণ্ণতার ছায়ায় চোখ বন্ধ করে আছে সে। হুট করেই কারো পায়ের শব্দ শোনা যায় এবং কণ্ঠ কর্ণে এসে পৌঁছায়, স্যার, আপনার মা আপনার সাথে দেখা করতে চাচ্ছেন। হাতের গ্লাসটা তৎক্ষণাৎ ভেঙে রক্তে ভরে যায়। রাগীভাবে চেয়ে বলে, ওই ওই মহিলাকে নেক্সট টাইম আমার মা সম্বোধন করলে তোর আর নেক্সট দিন দেখা লাগবে না, মাইন্ড it. লোকটা মাফ চেয়ে পরিষ্কার করা শুরু করে দেয়। নির্ঝর একবার তার দিকে চেয়ে উঠে চলে যায় নিজের কক্ষে। বারান্দায় দাঁড়িয়ে পকেট থেকে সিগারেট বের করে ধরায়। সিগারেটের ধোঁয়ায় যেন পুরো শহরটাকে ছাই করে দিচ্ছে, এরকম তৃপ্তি বিরাজ করে। আকাশের পানে চেয়ে তাচ্ছিল্যের হাসি হাসে নির্ঝর। হায় রে দুনিয়ার নিয়ম, যে পেয়েছে সব একসাথে পেয়েছে, আর যে পায়নি সে পুরোপুরি নিঃস্বই থেকেছে সব দিকেই। এ যেন ধোঁয়ার সাথেই হাওয়ায় মিলিয়ে যাওয়া নির্ঝরের হাহাকার। রাতটা তখনও নিস্তব্ধ, শুধু কেউ জানে না এই রাতেই কিছু সম্পর্ক বদলে যায়, কিছু প্রশ্ন কোনোদিন আর উত্তর পায় না। আসসালামু আলাইকুম, এখানেই শেষ করছি আজকের পর্ব। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।